How is the josh? How is the josh? আজকে
রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে সফলভাবে সম্পন্ন হল প্রগতি 2026। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে নবীনবরণ, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী ও প্রতিযোগিতা নিয়ে আয়োজিত বর্ণাঢ্য অনুষ্ঠান প্রগতি 2026 আজ বৃহস্পতিবার সফলভাবে সম্পন্ন হল। দুপুর 1টায় মহাবিদ্যালয় প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে শুরু হয় দিনব্যাপী নানা কর্মসূচি। অনুষ্ঠান উপলক্ষে গোটা মহাবিদ্যালয় চত্বর উৎসব মুখর পরিবেশে সেজে ওঠে। নবীন শিক্ষার্থীদের উষ্ণ অভ্যর্থনার পাশাপাশি ছাত্রছাত্রীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় সঙ্গীত, নৃত্য, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। এছাড়াও শিক্ষার্থীদের সৃজনশীলতা ও প্রতিভা তুলে ধরতে আয়োজন করা হয় নানা প্রদর্শনী ও প্রতিযোগিতার। এই অনুষ্ঠানে মহাবিদ্যালয়ের আমন্ত্রণে উপস্থিত ছিলেন একাধিক স্বনামধন্য গুণী ব্যক্তি, বিশিষ্ট সমাজকর্মী, শিক্ষানুরাগী ও বিশিষ্ট অতিথিবৃন্দ। তারা শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন এবং শিক্ষা ও সংস্কৃতির সমন্বয়ে এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। মহাবিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, প্রগতি 2026-এর মতো অনুষ্ঠান শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজের মধ্যে সুদৃঢ় সম্পর্ক গড়ে তুলতে সহায়ক হয়। অনুষ্ঠানের সার্বিক সাফল্যে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীদের সক্রিয় সহযোগিতার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে।
এটা কিন্তু এখনো পর্যন্ত আমার হয়ে ওঠেনি। রায়গঞ্জে এসে কিন্তু আমার এই সৌভাগ্যটা হয়েছে।
নমস্কার, আমি ডক্টর চন্দন রায়, আমি রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। আজকে যে বিশেষ অনুষ্ঠান, যার জন্য আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের কলেজের নবীনবরণ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী ও প্রতিযোগিতা, যাকে আমরা প্রগতি 2026 বলছি, সেই প্রগতি 2026-এর আজকে শুরু হয়ে গেল। আজ মানে 8ই জানুয়ারি এবং 9ই জানুয়ারি, এই দুদিন ধরে এই অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠান মূলত নতুন যারা ছাত্রছাত্রী তাদের, মানে তাদের আমরা আর কি আহ্বান জানাই, ছাত্রছাত্রীরা তাদেরকে আর কি বরণ করে নেয়। এবং তার সঙ্গে যেটা চলে প্রদর্শনী, সেটা হচ্ছে যে আমাদের ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের বিভিন্ন রকমের কাজকর্ম, তাদের বিভিন্ন প্রজেক্ট, তাদের বিভিন্ন সৃজনশীলতা, সেটার একটা প্রতিফলন ঘটে আর কি এই প্রদর্শনীর মাধ্যমে। এবং সেই প্রদর্শনী এরা দুদিন ধরে চালায় এবং সেটা ইভ্যালুয়েটেডও হয়। বাইরের থেকে জাজেদের আমরা আর কি আহ্বান জানাই, তিনজন জাজ আসেন, তো তারা এসে এইগুলোকে আর কি ইভ্যালুয়েট করে তার আর কি মার্কস হয়, সেই মার্কসের বেসিসে তারা তাদের পুরস্কার বিতরণী হয়। এবং আজকের যে অনুষ্ঠানের যে শুভ উদ্বোধন, সেই শুভ উদ্বোধন খুব একটা সমারোহ করে সেই অনুষ্ঠান কিছুক্ষণ আগেই আর কি হয়ে গেল। এখানে উপস্থিত ছিলেন আমাদের রায়গঞ্জের মাননীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়, তিনি আমাদের কলেজের বেশ কিছুটা অভিভাবকও বটে। এসেছিলেন আমাদের মহকুমা শাসক শ্রী তন্ময় ব্যানার্জি মহাশয়, তিনি আমাদের এই মহাবিদ্যালয়ের তিনি হচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটর, অনারেবল অ্যাডমিনিস্ট্রেটর। এসেছিলেন অতনুবন্ধু লাহিড়ী মহাশয়, যিনি বিশিষ্ট সমাজসেবী এবং রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তিনি জেনারেল সেক্রেটারি, এবং আরও অনেক গুণী মানুষ আর কি এসেছিলেন। আমাদের কলেজের যারা শিক্ষক শিক্ষিকা তারা সবাই উপস্থিত ছিলেন, ছাত্রছাত্রীরা ছিলেন। সবাই মিলে আমরা একটা খুব সুন্দর মনোজ্ঞ একটা উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমাদের আজকে অনুষ্ঠান প্রগতি 2026-এর উদ্বোধন হলো। তার সঙ্গে বলতে চাই, আমাদের এই সারা সপ্তাহব্যাপী 2রা জানুয়ারি থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা যে ছাত্র উৎসব প্রত্যেকটা কলেজে পালন করা হয়, সেটা আমাদের কলেজেও কিন্তু খুব সুন্দরভাবে সেটা অনুষ্ঠিত হয়েছে এবং সেটারও আজকে শেষ দিন। সেই জন্য আজকে যে বিশেষ অনুষ্ঠান ছিল সেটা হচ্ছে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। সেখানে মুক্তির কাণ্ডারি এসেছিল আমাদের ছাত্রছাত্রী এবং সেখানে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দরাও সেখানেতে উপস্থিত ছিল এবং তারা পার্টিসিপেটও করেছে। এছাড়াও যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে একটা সেন্সিটাইজেশন ওয়ার্কশপ হয়েছে, সেটা হচ্ছে সাইবার ক্রাইমের ওপরে। সাইবার ক্রাইম তার ইম্প্যাক্ট মহিলাদের ওপরেতে কতটা, ছাত্রীদের ওপরেতে কতটা, তার ওপরেতে সেটা সাইবার ক্রাইম কর্ণজোড়া ব্রাঞ্চের থেকে তার যিনি সাব ইন্সপেক্টর শিশির বাবু তিনি এসেছিলেন, তিনি একটা বক্তব্য রেখেছেন এখানেতে। আজকে এক্সপোজার ভিজিট হয়েছে দুটি রায়গঞ্জের ওপরে দুটি স্কুল, একটি ছেলেদের school Mohanbati school high school এবং পার্বতী দেবী বালিকা বিদ্যালয়, সেখান থেকে ছাত্রছাত্রীরা এসেছিলেন, এসে আমাদের স্কুল পরিদর্শন করেছেন। সমস্ত দিন ব্যাপী আমাদের একটা কর্মযজ্ঞ চলছে। আমরা আগামীকাল আমরা পাচ্ছি জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলি বাংলা চলচ্চিত্রের সঙ্গে যুক্ত, সঙ্গীতের জগতের একটা অতি পরিচিত ব্যক্তিত্ব। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি আপামর রায়গঞ্জ বাসীকে আমি আমন্ত্রণ জানাতে চাই, তারা যাতে আগামীকাল সন্ধে 6:30 নাগাদ আমাদের কলেজে আসেন, এই সুরের জাদুতে, সুরের মূর্ছনায় সকলের সঙ্গে আর কি একাত্ম হয়ে মাতোয়ারা হতে। আমি আপনাদের মাধ্যমে রায়গঞ্জের শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আমাদের সকলকে আজকে আমাদের যে রায়গঞ্জ 40 বছর পূর্ণ হলো, যে ঐতিহ্যের 40 বছর যে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে যে পেরিয়ে আসছে, তো আপনারাও সকলে আমাদের সঙ্গে থাকুন।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।